দেখেন এই অসভ্য বাটপার ইতর বিয়াদব কিভাবে আমার বিশ হাজার টাকা মেরে দিয়েছে এবং চুয়ান্ন হাজার টাকার পার্সেল ফেরত দিয়েছে, আবার আমার কাছ থেকে এক হাজার টাকা নিয়েওছে। এরা হলো একটা প্রতারক চক্র। তার নিজের বয়ফ্রেন্ডকে দেবর বানিয়ে প্রোডাক্ট অর্ডার দিয়ে বিভিন্ন পেজ থেকে এরা প্রতারক মানে প্রতারণা করে টাকা মেরে দিচ্ছে। এই চক্রটা ধরা হবেই। আমার সাথে আপনারা আরও পেজের ওনারা থাকতে পারেন। এর আইডি কার্ড, ছবি সব কিছুই শেয়ার করা হবে। এখনও সবাই সাবধান হন, কিভাবে এরা প্রতারণা করে অনলাইনে দেখুন। কথায় আছে, ঘা খেতে খেতে মানুষ পাকা শোল হয়ে যায়। তো বারবার তো আর এক ভুল করব না, আর এক মাঘে শীতও যায় না, তাই না? এটা মনে রাখবে। দিন ধরে যে কী পরিমাণে হেনস্থা করেছে এই বিয়াদব মহিলা, প্রতারক বাটপার। আসলে মানুষের অভিশাপ দিতে হয় না, কিন্তু এই কষ্ট মানুষের যখন কষ্ট লেগে যায়, কিছু কিছু কষ্ট আছে তার জীবনের উপর দিয়ে উঠে যায়, ঠিক আছে? আল্লাহ না করুক তার জীবনে এমন কিছু হইতে পারে। আর এরপরে সেই বিয়াদব মহিলা, বিয়াদব মহিলার ঠিকানা শ্বশুরবাড়ি, আমার দেবর হচ্ছে ঝামেলা করতেছে। প্রোডাক্ট যদি আমাকে দুই হাজার টাকা পাঠান তাহলে আমি এটা কি করলাম, বললাম যে আমার কাছে দুই হাজার টাকা নাই, আমি এক হাজার টাকা আপনাকে দিচ্ছি। তাকে আমি এক হাজার টাকা আমার নিজের থেকে তাকে দিয়ে দিলাম, চিনি না জানি না। দেখেন আমি কতটা বোকা। তারপরে আমি নিজেই হাসি লাগবে, যেই শুনবে সে হাসবে, যেই জামানায় এত বোকা মানুষ থাকে। আসসালামু আলাইকুম। আপনারা যা বলেন ক্যাশ অন ডেলিভারি দিতে, তো দেখেন আমার এই যে চুয়ান্ন হাজার টাকার একটা পার্সেল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে এটার থেকে আমার কত টাকা আমার ডেলিভারি চার্জ কাটছে এবং প্রোডাক্টগুলোর কী অবস্থা আমি এখনও জানি না, ভিতরে কি সব ঠিক আছে কি না, এটা আপনাদের সাথে নিয়েই আমি খুলতেছি। তো এইগুলো যারা করে আসলে যে তারা কি আসলে মানুষ নাকি, এটা একটা বিয়াদব বাটপার, হ্যাঁ একদম মানে বাটপার। আর এদের আসলে হচ্ছে পরিচয় ঠিক আছে কিনা জানি না। ঈদের পরে যখন আমাদের মানে খুলছিল কুরিয়ার, তখনই এই পার্সেলটা দেওয়া। আর ঈদের আগের থেকে একটা মানে একটা মেয়ে আমার সাথে ঈদের আগের থেকে কন্ট্যাক্ট করে আছে, আপু কুরিয়ার খুললে আমি পার্সেল নিব, বা মানে পাঁচ ছয়টা সাতটার কম কিন্তু সে কোনো অর্ডারই করিনি, ঠিক আছে, সব জিনিস। তো আমি আবার বোকার মতো সেই পার্সেল অর্ডারগুলো নিছি, নিয়ে আমি ভাবছি যে সে অ্যাডভান্স করবে। যখন সে মানে পার্সেলগুলো রেডি করব, সব রেডি করা শেষ, মানে এক জায়গায় রাখছি, তখন আমি অবশ্য আমার বাবার বাড়িতে ছিলাম। আপনাদের ভাইয়াকে আমি বলে বলে এটা না ওইটা করে করে আমি এই পার্সেলটা রেডি করাই। তো তারপরেও সে একটু রাগারাগি করছিল যে অন্য ছোটো ছোটো পার্সেলগুলো রেডি করতে অত ঝামেলা নাই, বড় পার্সেলগুলো এটা হিসাব নিকাশের একটা ব্যাপার আছে। তারপরে যাই হোক, সে একটা কস্টেপের প্রায় একটা কস্টেপের অর্ধেক প্রায় দিয়েই প্যাকেজিংটা করলো। তার বলেন তো এটা কিভাবে দেওয়া সম্ভব আপনাদেরকে দেখায়। দেখেন এত টাকার পার্সেল আমার লস তো হয়েছে। আর আমি কি বোকার মতো, সে প্রথমে তার শ্বশুরবাড়ির অ্যাড্রেস দিল, আর আমি যখন বললাম যে আপু অন্তত এত টাকার চুয়ান্ন হাজার টাকার পার্সেল আপনি অন্তত চার হাজার টাকা আমাকে অ্যাডভান্স করেন, সে বিশ্বাস পাচ্ছিল না, দিতে পারছিল না, বলে আমি অনেক ঠকছি, আমি দিতে পারবো না, যদি আপনি দিতে চান দিবেন। তারপর ভাবলাম যে এত কষ্ট করে যখন এগুলো হিসাব নিকাশ করা হইলো তাহলে আপনি পাঁচশো টাকা দেন। তার সে পাঁচশো টাকাও দিতে রাজি না, কারণ সে বলল আমার টাকা দেওয়া ঝামেলা, আমি বাইরে যেতে পারি না। তারপরে হচ্ছে সে বলল কি আমি যদি পার্সেল নাই নিব তাহলে কি আপনার এত আগের থেকে কি আপনাকে আমি নক করতাম, যে ঈদের আগের থেকে আপনার পিছনে আমি ঘুরতেছি। হ্যাঁ, ঈদের ঈদের আগের থেকে আমি মানে আপনার আপনার পিছনে ঘুরতেছি ডেলিভারিতে। দেখেন আমাদের প্রোডাক্টগুলো আমরা যখন দিই প্রোডাক্টগুলো একদম ফ্রেশ থাকে, প্রোডাক্ট ফ্রেশ থাকে, কিন্তু যখন এটা ফিরে আসে দেখেন কি অবস্থা হয়ে আসে। এই প্রোডাক্টগুলো যখন এখন আমি এটা সেল করতে যাব তখন এটা আমার মানে কত মানে এইগুলো হচ্ছে দিতে গেলে আমার কিন্তু কম দামে দিয়ে দেওয়া লাগবে। প্যাকেজিংগুলো দেখেন কেমন ড্যামেজ হয়ে যায়, প্রতিটা প্রোডাক্ট ড্যামেজ হয়ে যায়, বৃষ্টির কারণে ভিজে নরম হয়ে যায় অনেকগুলা। এই কারণে আমাদের প্রোডাক্টগুলো তখন কত টাকা আমার লসে বিক্রি করতে হয়। এগুলো যদি মানুষের ধারণা থাকতো তাহলে ক্যাশ অন ডেলিভারি চাইতো না। তো এখন থেকে ক্যাশ অন ডেলিভারি তো ডেলিভারি তো এখন থেকে হচ্ছে আমি মানে বড় পার্সেলগুলোতে তো বেশি অ্যামাউন্টে বিকাশ করতে হবে, এক হাজার টাকার পার্সেলে দেড়শো টাকা বিকাশ করতে হবে। আর হচ্ছে যারা দুই মানে অন্তত দেড়শো টাকা, দুই হাজার টাকা হচ্ছে দুইশো টাকা, তিন হাজার হলে তিনশো, চার হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, এইভাবে করে পার্সেল যখন আপনারা অর্ডার করবেন এটা নিলে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, তাছাড়া কিন্তু না। তো
কি বন্ধ হলো? আস্তে আস্তে বলো।
দেখেন কি কি প্রোডাক্ট আমার মানে সব প্রোডাক্ট উনি অনেক বেশি বেশি নিয়েছিল। এই যে আমার গ্লুটাক্স ক্রিমটা স্টক আউট হয়ে গিয়েছে, এই ক্রিমটা আমি মানুষকে দিতে পারি নাই, যখন তারা চাইছে আমি দিতে পারিনি, কারণ এই পার্সেল আমার একটাও ছিল না, স্টক আউট ছিল, কিন্তু উনি একবারে আটটা ক্রিম নিয়ে নিছিল।
ও জান।
তো সেই জন্য দেখা যাচ্ছে যে আমার আমি কিন্তু আমার প্রোডাক্টগুলো স্টক আউট। এই যে দেখেন, এই যে আমাদের লিপস্টিকগুলো স্টক আউট ছিল, কোনো প্রোডাক্ট কিন্তু আমি আর হলো দিতে পারি নাই। তারপরে আমার সুপার স্লিমিং হার্ব, সেটাও আমার স্টক আউট হয়ে গিয়েছিলো। আমার সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু স্টক আউট ছিল। বেবি পিঙ্কের এই ক্রিমগুলা, তারপরে হচ্ছে সাকুরা মুড়ি পাউডার, এটাও স্টক আউট ছিল। দেখেন কতগুলো করে উনি নিয়েছে। এটা হোয়াইট গোল্ড সিরাম, দেখেন প্রতিটা প্রোডাক্ট আমি কি এইভাবে দিয়েছি? এই প্রোডাক্টগুলো যখন আমার আসছে আপনাদেরকে লাইভে দেখিয়েছি যে কেমন একদম সুন্দর থাকে। দেখেন এই সুপার স্লিমিং হার্বগুলা, মানে এই প্রোডাক্টটা আমার প্রায় প্রায় বিশ থেকে পঁচিশ দিন আমার পড়ে আছে এক জায়গাতে, আমার কতটা লস গেছে।
কলকাতাতে আসে তো।
এখানেও এরকম শব্দ হয়।
দেখেন আমাদের জিনসিং সাবানগুলো কতগুলো নিছে। এটা আমার স্টক আউট হয়ে গিয়েছিল। জিনসিং সাবান মনে হয় দশটা না পনেরোটা নিয়েছে।
হুম।
এই যে আমার এই যে গোল্ড জেলটা, এই গোল্ড জেলটা আমার স্টক আউট ছিল। ফেস ওয়াশ ছিল স্টক আউট, এই ফেস ওয়াশগুলো আমার স্টক আউট হয়ে গিয়েছিল।
বাবারে।
দেখেন কতগুলা সাবান, মোট টোটাল হচ্ছে চুয়ান্ন হাজার টাকার। আর আমি ওনাকে আরও একটা লিপস্টিক গিফট করেছিলাম। এই যে আমাদের এই যে এই কফিটা আমি ওকে গিফট করেছিলাম। আরও আরও একটা কী যেন গিফট করেছি ওনাকে।
বেশি টাকার জিনিস নিচ্ছে দেখি।
ও আর একটা এই যে অ্যাওরা সানস্ক্রিন, এই অ্যাওরা সানস্ক্রিনটা গিফট করেছিলাম। দেখেন এই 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 যে ওয়েট লসের এই জুসগুলা, এইগুলো আমার প্রায় শেষের পথে ছিল এই জুসগুলো। আর উনি কতগুলো, আমাদের টিভিএলভি ডে ক্রিমটা আমার স্টক আউট ছিল। দেখেন টিভিএলভি টিভিএলভি ডে ক্রিমটা উনি ছয়টা নিয়েছিল।
বাবারে, কত না। না গো।
আর এরপরে সেই বিয়াদব মহিলা বিয়াদব মহিলা শ্বশুরবাড়ির ঠিকানা বলে বলল কি যে এটা আমার শ্বশুরবাড়ির ঠিকানা, শ্বশুরবাড়ি আমার দেবর হচ্ছে ঝামেলা করতেছে, প্রোডাক্ট আমি দিতে পারবো না, নিতে পারবো না, আপনি যদি আমাকে দুই হাজার টাকা পাঠান তাহলে আমি এটা চট্টগ্রাম সন্দ্বীপে গিয়ে আমি এই পার্সেলটা রিসিভ করব। এই কথা যখন সে বলল, তারপর ভাবলাম যে হয়তো বা টাকা আসলেই সে রিসিভ করতে পারতেছে না তার শ্বশুরবাড়ির লোকের জন্য। তো আমি আবার তাকে কি করলাম, বললাম যে আমার কাছে দুই হাজার টাকা নাই, আমি এক হাজার টাকা আপনাকে দিচ্ছি। তাকে আমি এক হাজার টাকা আমার নিজের থেকে তাকে দিয়ে দিলাম, চিনি না জানি না। দেখেন আমি কতটা বোকা। তারপরে আমি নিজেই হাসি লাগবে, যেই শুনবে সে হাসবে, যেই জামানায় এত বোকা মানুষ থাকে। তা এক হাজার টাকা দেওয়ার পরে সেইটা নিয়ে সে কিন্তু থাকেই চট্টগ্রাম, সে ফেনী থেকে চট্টগ্রামে যাওয়ার নাম করে সে চট্টগ্রাম সন্দ্বীপ, ওনার আইডি কার্ড প্লাস ওনার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড প্লাস তার ছবি এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। একে যারা যারা পাবেন, আর হচ্ছে এই মহিলাকে, এই মহিলার নামে তো প্রতারণা মামলা দেওয়া হয়েছে। আর এই মহিলা মানে টাকাটা তো দিবেই, আর যদি টাকা নাও নাও দেয় তা তার ব্যবস্থা কতটুকু করব সেটা তো জানা জানাই। মানে তারপর বললো কি আপু আমি তো পার্সেলটা এখন রিসিভ করব, তাহলে আপনি আমার আর দুইটা অর্ডার নিয়ে নেন, ফেনীতে আমার ননদের জন্য একটা তিরিশ হাজার টাকা আর এখানে আমার বিশ হাজার টাকা। এরপরে আমি বললাম আপু আগে পার্সেলটা রিসিভ করেন। তো রিসিভ করা তো দূরে থাক, সে সে যখন পার্সেলটা যেদিন রিসিভ করবে বললো কি আপনি আগে পার্সেলটা ই করেন, আমার বান্ধবী কোথায় যাবে, আমার বান্ধবীর নামে অর্ডার দেবো, আমার হাজব্যান্ড টাকা দিয়ে দিবে, আপনি এটা জিরো টাকায় দিবেন।
তো আমি ভাবলাম কি যদি আমি এখন জিরো টাকায় না দিই আমার এই বড় পার্সেলটা হয়তো বা রিসিভ করবে না, এই ভয়ে আমি আবার তাকে ওই পার্সেলটা জিরো টাকায় করে দিছি। দেওয়ার পরে পার্সেল যখন চলে গেছে, উনি তখন যেদিন রিসিভ করার কথা ওই দিন সে নানুর বাড়ি চলে গেছে। বলে কি আমি তো নানুর বাড়ি চলে আসছি, তিন চার দিন লাগবে এখানে থাকতে। তিন চার দিন আমি আবার ম্যানেজারকে বলে মেল করে তাকে রেখ আমি আবার পার্সেলটা রাখলাম তিন দিন। তারপরে পার্সেলটা রিসিভ করবে যেদিন নানু বাড়ি থেকে আসছি, আপু বৃষ্টি হচ্ছে আর এটা রিসিভ করলো না। পরের দিন বললো যে আমি হচ্ছে দোকানওয়ালা, যে দোকানওয়ালার কাছে আমার হাজব্যান্ড টাকা পাঠাইছে সেই টাকাটা মানে সেই দোকানওয়ালা আবার মাল আনতে গেছে কোথায়, এই জন্য তো আজকে নিতে পারছি না, দুই দিন লাগবে। তারপরে আমি বললাম আপু তাহলে আমি জিরো টাকার পার্সেলটা আপনাকে এখন দিতে পারবো না। বললো আচ্ছা ঠিক আছে, আপনি যদি দিতে পারেন তো ভালো, না পারেন না পারেন, তো না পারলে আমি আর ওই পার্সেলটাও নিতে পারবো না। পরে আমি সেই জিরো টাকার পার্সেলটা আমি না দেওয়ার জন্য ডেলিভারি ম্যানকে ফোন করে বললাম যে ভাই আপনি বলবেন কি পার্সেলটা আসেনি। উনি আবার সে গিয়ে বলে আসছে যে মার্চেন্ট দিতে নিষেধ করছে পার্সেলটা। উনি আবার ভেজাল বাধাই দিছে, উনি বলছে পার্সেলটা মার্চেন্ট দিতে নিষেধ করছে, আপনাদের পার্সেল চলে আসছে। এই কথা বলার পরে তখন হচ্ছে ডেলিভারি ম্যান যেটা করলো মানে বলার পরে এবার ওই উনি আবার ফোন করে বলছে পার্সেল তো চলে আসছে, আপনি কেন দিচ্ছেন না। এরপরে আমি আবার তাকে ডেলিভারি ম্যানকে ফোন করে পার্সেলটা দিয়ে দিতে বললাম। এবার পার্সেলটা জিরো টাকা পাওয়ার পরে বললো কি আপু আমি পরের দিনই রিসিভ করতেছি। পরের দিন সকাল থেকে তার ফোন বন্ধ, সব কিছু আমাকে সে ওখান থেকে মানে ব্লকও করিনি। বারোটার দিকে নয়টার দিকে রিসিভ করার কথা, বারোটার দিকে সে বলে আমি তো ঘুমিয়েছিলাম, অনেক রাতে ঘুমিয়েছি, ফোনে চার্জ ছিল না। তো ঠিক আছে আমি তাহলে পার্সেলটা দুইটার সময় নিব। এক জায়গা থেকে আর এক জায়গায়, সন্দ্বীপ থেকে আর এক জায়গায় অ্যাড্রেস দিয়ে দিছে। ডেলিভারি ম্যানকে বলছে আমি আপনাকে দুই হাজার টাকা দিব, আপনি আসেন, আপনাকে কমপ্লেক্স না কোথায় সেখানে যাবে, সেখানে গিয়ে পার্সেলটা রিসিভ করবে। ডেলিভারি ম্যান সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তার মানে ব্লক করে দিছে, সে ডেলিভারি ম্যানের নাম্বারও ব্লক করা, আমার নাম্বারও ব্লক করা। তাহলে এইভাবে ডেলিভারি ম্যান এবং আমি প্লাস আমার ম্যানেজার মানে কয়দিন ধরে যে কী পরিমাণে হেনস্থা করেছে এই বিয়াদব মহিলা, প্রতারক, বাটপার, তো এর হচ্ছে ব্যবস্থা করবই। তো এর আসলে মানুষের অভিশাপ দিতে হয় না, কিন্তু এই কষ্ট মানুষের যখন কষ্ট লেগে যায়, কিছু কিছু কষ্ট আছে তার জীবনের উপর দিয়ে উঠে যায়, ঠিক আছে। আল্লাহ না করুক তার জীবনে এমন কিছু হইতে পারে, তার আত্মীয় স্বজন কি সে, তার আশে পরিবারের কেউ, তার ঘনিষ্ঠ, তার বাচ্চা, যাই হোক, সে কিন্তু একটা বিপদে পড়বে। এটা হলো মানে একদম সে দুনিয়া থেকে দেখে যাবে এইটার মানে যেই ফলটা, সে এতটা আমাদের কষ্ট দিছে, এতটা হেনস্থা করছে, দুনিয়া থেকে দেখে যাবে তার ইয়েটা। তো যাই হোক, তো ইনি যে এতটা হেনস্থা করবে, তুই নিবি না পার্সেল চলে আসতো, কিন্তু এত কাহিনী করে আমার বিশ হাজার টাকা মেরে দেওয়ার তো কোনো দরকার নাই। আমার ওই যে পার্সেলটার জন্য তার বিশ হাজার টাকা মেরে দিছে, এটার জন্য তাকে ই করা হয়েছে। আর আমাকে যে এক হাজার টাকা দিছিল, সেই এক হাজার টাকা সে যখন পুলিশে ফোন করে, আমার হাজব্যান্ডের বন্ধু সে ইন্সপেক্টর, সে ফোন করেছে, ফোন করার পরেই সে আমাকে ওই এক হাজার টাকা দিয়ে দিছে, আর এক মাস সময় নিছে, এর ভিতরে টাকাটা দিয়ে দিবে বাকি বিশ হাজার টাকা। তো সে আমি তারপরে আমি সময় দিতে চাচ্ছি, কিন্তু সে বলছে, আমার সেই ভাইয়া বলল যে না না কোনো সময় দেওয়া হবে না, সে তিন দিনের ভিতরেই টাকা দিবে, যদি না দেয় তাকে জেলে দেওয়া হবে, জেলে পোড়া হবে। তো সেইভাবেই আছে। কিন্তু দেখেন কতটা হেনস্থা হতে হলো। আর আপনারা প্লিজ ডেলিভারি চার্জ না দিয়ে অর্ডার করবেন না। আপনারা অনেকেই ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন, আর আমাকে অনেকেই অর্ডার করতেছে অনেক জায়গা থেকে অর্ডার, যে ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু প্রোডাক্ট হবে না, ঠিক আছে? তো এতে করে আমার যদি সেল কমও হয় তো হোক, সমস্যা নাই, কি কারণ এগুলো ডিম না যে পচে যাবে। প্রতিটা প্রোডাক্টের সাতাশ আঠাশ সাতাশ থেকে আঠাশ সাল পর্যন্ত ডেট থাকে, প্রতিটা প্রোডাক্টের তিন চার বছর করে ডেট থাকে, সেই জন্য আমাদের কোনো প্রোডাক্ট পচে যাবে না, যে এই জন্য কোনো রকম আমরা প্রোডাক্ট এইভাবে করে আর দিব না। তো এই দেখেন পরিচিত মানুষরা যারা আমাদের, যারা নিয়মিত কাস্টমার তাদের কথা বলি, সে পাঁচ ছয়বার প্রোডাক্ট রিসিভ নিছে আমার কাছ থেকে, কিন্তু দেখেন এই পার্সেলটা সে পার্সেলটা রিটার্ন করছে। কেন রিটার্ন করেছে দেখেন, সে জানে, সে রিটার্ন করা মানে কি, সে ফোনটাই উঠাচ্ছে না, সে ফোন তার ফোন বন্ধ, নিশ্চয়ই ফ্যামিলিতে কিছু হয়েছে, ফ্যামিলি প্লাস হচ্ছে মানে ফোনটা রিসিভ করতেছে, করে কথা বলেনি, ডেলিভারি ম্যান ফোন দিলে রিসিভ করি না, আমি একদিন ফোন দিছি রিসিভ করে কেটে দিছে, আবার হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করছি যায় না। তো দেখেন এই যে পরিচিত, একদম আমার পরিচিত কাস্টমার, সে পাঁচ ছয় হাজার টাকা করে প্রোডাক্ট নেয়, কিন্তু এই সে হচ্ছে এই যে এইটা নিছিল, দেখেন রিটার্ন চলে আসছে। আমাদের গ্লাস স্কিন ক্রিম ছিল স্টক আউট, একটাই ছিল, আমি তাকে দিয়েছিলাম। এই যে অরা সানস্ক্রিন, সরি এটা হচ্ছে ইয়া ক্রিমটা, ইয়েলো, যেটা অনেক বেশি হোয়াইটেনিং করে, প্লাস মেস্তা টেস্তা সব দূর করে। দেখেন এই যে এই ক্রিমটা নিয়েছিল। তো ডেলিভারি চার্জ তো আমাকে দেয় নাই, কিন্তু আমার তো এদিক থেকে কত টাকা খরচ হয়ে গেল দেখেন, দেড়শো। আর এই যে পার্সেলটা যে আমার রিটার্ন আসছে, আসার সময়ও কিন্তু আমার অন্তত একশো টাকা হলেও খরচ হয়, তো আড়াইশো টাকা প্রায় আমার চলে গেল। এই বড় পার্সেলের জন্য প্রায় আমার ছয়শো সাতশো আটশো টাকা খরচ হয়েছে, ঠিক আছে? তো এই জন্য আপনারা আমাদের আপনারা পাবেন, একটা কথা মনে রাখবেন, আপনারা আমাদেরকে পাবেন, কারণ আমাদের আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, নাম্বার সব কিছু আছে। আমাদের যে দুই টাকার বিজনেস না যে আপনাদেরকে দশ টাকা কি একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা মেরে আমরা হচ্ছে চলে যাব, কি এক হাজার টাকা দশ হাজার টাকা মেরে আমরা আমরা হচ্ছে খেয়ে ফেলবো। তো আপনারা আমাদের ধরতে পারবেন, কিন্তু আমরা আপনাদের থেকে ধরতে পারবো না, ঠিক আছে? এই জন্য কাইন্ডলি আপনারা এই প্রোডাক্ট রিসিভ করার আগে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, এছাড়া কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হবে না, আগের থেকেই বলে দেওয়া হলো।
আর ওই শয়তান মহিলা কিছু মানুষকে দিয়ে আমার প্রোডাক্ট অর্ডার দেওয়াচ্ছে, দিয়ে মানে উনি প্লাস হচ্ছে যে কোনো বিভিন্ন আইডি থেকে অর্ডার দিয়ে বলছে, যেই বলছে ক্যাশ অন ডেলিভারিতে দিব না, তখনই সে আমাকে ব্লক করতেছে কিংবা সে গালিগালাজ করতেছে। হ্যাঁ, তো বিজনেস করে ক্যাশ অন ডেলিভারি দিবেন না, মানে উনি আমাকে হেনস্থা করতেছে এখনও পর্যন্ত বিভিন্ন আইডি থেকে। তো ওর ব্যবস্থা আমি করছি, ভিডিওটা যদি সে দেখে থাকে তাহলেই বুঝবে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন। আর আমার এই কথায় যদি কেউ কষ্ট কষ্ট পান তাহলে অবশ্যই হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো সবাইকে বলি নাই, জাস্ট হলো যারা এগুলো আমার সাথে করতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।